tomato আমাদের অতীব পরিচিত একটি পছন্দের সবজি। টমেটো আছে নানা পুষ্টিগুণ। এটি কাঁচা ও পাকা উভয় অবস্থাতেই খাওয়া যায়। এটি কিসের সঙ্গে খাচ্ছেন তার উপর নির্ভর করে আপনার শরীরে উপকার বয়ে আনবে নাকি ক্ষতি। যারা প্রতিদিন টমেটো খান তাদের দেহে কি ঘটে, আবার যারা সপ্তাহে তিন চার দিন খান তাদের দেহে এমন কিছু ঘটে যা অন্য কারো দেহে ঘটে না। কারণ টমেটোর মধ্যে এমন কিছু উপাদান রয়েছে তাৎক্ষণিকভাবে কাজ শুরু করে দেয়। কতটুকু টমেটো খাবেন, কারা খাবেন না এবং কিসের সঙ্গে খাওয়া নিষেধ, বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। টমেটোর সঙ্গে এমন সবজি রয়েছে যেটি খেলে গ্যাস, অ্যাসিডিটি, বদহজম সহ পেটের যে কোনো সমস্যা হতে পারে। এমন একটি সবজি হলো শসা, যা হজমে সাহায্য করে। কিন্তু টমেটোর সঙ্গে খেলে সেই শসাই হয়ে দাঁড়ায় হজমের শত্রু। তখন বদহজম ঘটানোর মতো সমস্যার সৃষ্টি হয়। শসায় এমন কিছু উপাদান রয়েছে যা টমেটোয় থাকা ভিটামিন সির সঙ্গে বিক্রিয়া করে পাকস্থলীর ক্ষতি করতে পারে। তাৎক্ষণিকভাবে টের পাওয়া না গেলেও দীর্ঘদিন ধরে চলতে থাকলে অবশ্যই টের পাবেন। টমেটোর সঙ্গে লেবু খাওয়া একই কারণ হতে পারে। যারা ভাবছেন ওজন কমাবেন তারা প্রতিদিন খাবারে কমপক্ষে একটি টমেটো রাখবেন। সালাদ হিসেবেও খেতে পারেন। এতে ক্যালোরি কম থাকে আর ফাইবার বেশি থাকায় ক্ষুধার প্রবণতা কমে যায়, শরীরে শক্তিও বাড়ে। টমেটো খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, যা হার্ট ভালো রাখতে সহায়তা করে। আর হার্টের সমস্যা থাকলেও টমেটো ভালো উপকার করে। সুতরাং দুপুরে খাওয়ার পর একটি টমেটো খেয়ে নিতে পারেন। টমেটো খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, দেহের কোষের জন্য ভালো কাজ করে। টমেটো খেলে কোষ ক্ষতিগ্রস্ত হওয়া থেকে রক্ষা পায়। যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে তাদের জন্য টমেটো অসাধারণ টোটকা। তারা প্রতিদিন টমেটো সালাদ করে খেতে পারেন। টমেটোয় রয়েছে vitamin A, C, K, folate এবং পটাশিয়াম সহ অন্যান্য উপাদান। এটি হাড়ের সমস্যা, চোখের পাওয়ার বাড়ানো, গর্ভাবস্থায় ও সর্দি কাশি সহ শরীরের অনেক উপকার করে। কাঁচা ও লাল টমেটো দুটোই বিভিন্ন পুষ্টি উপাদানে সমৃদ্ধ, তবে গুণ ও স্বাস্থ্য উপকারিতায় কিছুটা ভিন্নতা রয়েছে। কাঁচা টমেটোতে ভিটামিন সি বেশি থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বক ও হাড়ের স্বাস্থ্যের জন্য উপকারী। এটিতে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট লাইকোপিন কোষের বিভাজন সঠিকভাবে হতে সাহায্য করে এবং ক্যান্সার প্রতিরোধ করে। তবে পাকা টমেটোতে লাইকোপিনের মাত্রা বেশি থাকে। এতে প্রচুর ফাইবার থাকে, যা হজম শক্তি উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য রোধে কার্যকর ভূমিকা রাখে। তবে কাঁচা টমেটোতে সোলানাইন নামক রাসায়নিক থাকতে পারে, যা বেশি পরিমাণে খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।